জীবনে ডার্বি খেলার অজস্র অভিজ্ঞতা রয়েছে শিল্টন পালের। তো ন্যাচারালি ডার্বি যখনই সামনে আসে, এই যে স্বাভাবিক প্রশ্নগুলো ডার্বি কেন্দ্র করে তৈরি হয়, তার উত্তর দেওয়ার জন্য অবশ্যই শিল্টন একদম যোগ্য একজন ব্যক্তি। শিল্টনের কাছে চলে যাবো। প্রথম প্রশ্ন যেটা খুব কমন, এবারের ডার্বিতে খাতায় কলমে অন্ততপক্ষে কে এগিয়ে?
সবসময় যেন মোহনবাগান এগিয়ে, বাট আমি এটাও বলবো সাথে যে ওই ম্যাচের দিন মানে কোনো টিমকে এগিয়ে রাখা সত্যি ডিফিকাল্ট, কারণ 50-50 ম্যাচ হয় সবসময়ের জন্য ডার্বি। বাট তাও স্টিল যদি দেখা যায়, অবভিয়াসলি আমি বলবো মোহনবাগানের ইন্ডিয়ান স্কোয়াডে যা আছে সেই দিকে দেখতে গেলে মোহনবাগান অবশ্যই এগিয়ে।
অনেকগুলো চোট আঘাতের সমস্যা এই মুহূর্তে মোহনবাগানে রয়েছে, এটা কি কোথাও একটা ফ্যাক্টর হতে পারে?
দেখো, চোট আঘাত আছে, যারা ফরেনার প্লেয়াররা এসছে তারা এখনো ফিট নয়, তাদের ফিট হতে সময় লাগবে। স্টিল আমি এখনো মনে করি যে সমস্ত ইন্ডিয়ান প্লেয়াররা রয়েছে তারা যদি নিজের 100% দিতে পারে, আমার মনে হয় না খুব একটা অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে ডার্বি জেতা।
সেটা ডার্বির ক্ষেত্রে স্পেশালি কি কোথাও ইন্ডিয়ান প্লেয়ার বা বাঙালি প্লেয়াররা বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়?
দেখো, বাঙালি প্লেয়ার অবশ্যই একটা ফ্যাক্টর, because বাঙালি প্লেয়ারদের মধ্যে সেই ফিল্ড মানে সেই ফিলটা রয়েছে যে মানে ডার্বির গুরুত্বটা আরো বেশি ভালো বোঝে। হোয়ারাস এখানে আমাদের অবশ্যই বাঙালি প্লেয়ার সংখ্যা কম রয়েছে, বাট এখন প্রত্যেকটা ইন্ডিয়ান প্লেয়ার জানে যে ডার্বি কি, এবং তারা জানে যে এই ম্যাচটা জেতাটা কতটা গুরুত্বপূর্ণ তাদের কাছে। বিশেষ করে ডুরান্ড কাপে এখন সবাই ফোকাস করছে, মোহনবাগান ইস্টবেঙ্গল দুটোই ইকুয়ালি ফোকাস করেছে, মানে মোহনবাগান স্পেশালি অ্যাটলিস্ট এই ডুরান্ডটা জেতার জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় ডার্বির গুরুত্ব সবাই ভালো করে জানে, সেটা নিয়ে খুব একটা অসুবিধা হবে না আমাদের কাছে।
যদি একটু স্পেসিফিক্যালি বলতে বলি যে কোন জায়গায় কে এগিয়ে, যদি বলি ডিফেন্স, তো লড়াইটা কিভাবে দেখছ?
দেখো, আমার প্রত্যেকটা পজিশনে যদি দেখা যায়, আমার প্রত্যেকটা পজিশনে আমি আগেও বলেছি যে আমি আগেও ইন্টারভিউতে বলেছি, অনেক মোহনবাগান অনেক এগিয়ে আছে, মানে ফ্রম সিন্স গোলকিপার বিশাল থেকে স্টার্ট করে যদি আমি দেখি ফরওয়ার্ড লাইন পর্যন্ত সবাই, মানে আমি লিস্টনের কথা কার কথা বলবে, মানে লিস্টন থেকে শুরু করে আপুইয়া থেকে শুরু করে এভরি ওয়ান, মানে প্রত্যেকটা স্কোয়াড প্রত্যেকটা পজিশনে যদি বলা যায়, আমার মনে হয় আমরা ইকুয়ালি স্ট্রং। সাবস্টিটিউট বেঞ্চও যদি কাউকে চেঞ্জ করে কাউকে নামাতে হয়, মানে থাপা থেকে শুরু করে এভরি ওয়ান। হয়তো আমরা একটু দেরি করে প্র্যাকটিস শুরু করেছি, ইস্টবেঙ্গল একটু আগে থেকে প্র্যাকটিস শুরু করেছে, বাট আমার মনে হয় না সেটা কোনো প্রবলেম হয়ে দাঁড়াবে, কেননা লাস্ট কয়েকটা ম্যাচ জিতেছে যেভাবে এবং ডায়মন্ড হারবারকে যেভাবে হারিয়েছে, মনে হয়।
ইস্টবেঙ্গলের কোন ফুটবলারের দিকে বেশি করে নজর রাখতে হবে, মানে কে কে কার প্রতি সাবধানতা অবলম্বন করতে হবে?
দেখুন, ইস্টবেঙ্গলের আমি দুটো ম্যাচে দেখেছি, খুব বেশি ম্যাচ আমি দেখিনি, বাট স্টিল আমি মনে করি ইস্টবেঙ্গল অনেকটা দিন ধরে প্র্যাকটিস করছে এবছর, মানে আগে থেকে প্র্যাকটিস শুরু করেছে, ওদের টিম গেমটা ভালো, মানে এখন ওরা যে কম্প্যাক্টনেস খেলছে, যেভাবে খেলছে, কারণ ইস্টবেঙ্গল সাপোর্টাররা অনেক আশা করছে এই ম্যাচে, because ওরা লাস্ট ম্যাচটাও জিতেছে আমাদের সাথে, ধরো যদি আমরা অতটা ইম্পর্টেন্স দিইনি কলকাতা লিগে, বাট আমার মনে হয় ইস্টবেঙ্গল সমর্থকরা কোথাও একটা আশা বাজছে এটাই যে আমাদের প্লেয়ার এখনো ফিট হয়নি, যদি জিততে পারে, কেন জানে আইএসএল আসলে আবার ডিফিকাল্ট ইস্টবেঙ্গলে জেতা খুবই। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল এখন যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, ইস্টবেঙ্গল টাফ ফাইটার, প্রত্যেকটা পজিশনে ইস্টবেঙ্গলের ভালো প্লেয়াররা রয়েছে। আর আমার মনে হয় স্টিল মোহনবাগান লিড করে যাবে।
রশিদ, মিগুয়েল, বিপিন, কে বেশি ডেঞ্জারাস?
আমার বিপিনকে বেশি ভালো লাগে অবশ্যই ক্ষেত্রে।
এবং গত কয়েক বছর ধরে আমরা খুব একপেশে ডার্বি দেখেছি, এবার কি সেই ছবিটা বদলাতে পারে?
হ্যাঁ, কেননা আগে যে ডার্বিগুলো হয়েছে সেই ডার্বিগুলোতে একতরফা মোহনবাগান জিতে গেছে, আর যার জন্য মোহনবাগান যদি দেখা যায় মাঠে ইস্টবেঙ্গল সমর্থকরা খুব কম আসতো, বা তাদের এক্সপেকটেশনই ছিল যে ম্যাচ জিতবে না। সেই জায়গা দাঁড়িয়ে কোথাও তাদের একটা আশার বুক বেঁধেছে যে এইবার হয়তো বা আমরা জিততে পারি, যেহেতু লিগের প্রথমের দিকে আমাদের অনেক প্লেয়ার এখনো রেডি হয়নি, ফিট হয়নি, তো এটা একটা চান্স আছে ইস্টবেঙ্গলে জেতার জন্য। যদি এইবার না হয় তাহলে আর বছর পারা মুশকিল আবার।
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV।